বুধবার আসানসোলে বিজেপি কার্যালয়ে কৃষি বিল নিয়ে প্রচার করতে দেখা গেল রাজ্যের বিজেপির সাধারণ সম্পাদক সায়ন্তন বসুকে। কৃষকরা যেন তাদের ফসলের ন্যায্য মূল্য পায় তার জন্যই এই কৃষি বিল লাগু করা হয়েছে, এমনটাই জানান তিনি। পাশাপাশি আজ সুপ্রিম কোর্টের রায়ে খুশি হয়ে স্বাগত জানান তিনি। পশ্চিম বর্ধমান থেকে সুভাষ ঘড়ুইয়ের রিপোর্ট।
তার জন্য তো কৃষি বিল আনা হয়েছে।
কেউ তো খেতে পাচ্ছে না।
5 টাকায় কৃষক ফসল বিক্রি করছে, আলু বিক্রি করছে, আর কলকাতার বাজারে, আসানসোলের বাজারে 45 টাকায় বিক্রি হচ্ছে। আপনি কিনছেন, আমি কিনছি, মাঝে 40 টাকা যাচ্ছে কোথায়? মজুতদাররা নিচ্ছে, মুনাফাখোররা নিচ্ছে, ফোরেরা নিচ্ছে, দালালেরা নিচ্ছে, মধ্যস্বত্ব ভোগীরা নিচ্ছে, আর সেখান থেকে 30 টাকা তৃণমূল কংগ্রেস নিয়ে চলে যাচ্ছে। তারা যাতে না পায়, যাতে কৃষক 5 টাকার ফসল 15 টাকায় বিক্রি করতে পারে, আর আপনি আমি 45 টাকার জিনিস 30 টাকায় কিনতে পারি, তার জন্য এই কৃষি বিল। আর তৃণমূল ক্ষতিগ্রস্ত হবে, তার জন্য তারা আতঙ্ক।
অযোধ্যা যে রায় বেরিয়েছে, কি বলবেন?
আমরা স্বাগত জানাচ্ছি। আমরা চিরকাল বলেছি এটা মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। মানুষের সহ্য শক্তি শেষ সীমায় পৌঁছে গেছিল। 500 বছরের পরাধীনতার গ্লানি মানুষ মুছে ফেলতে চেয়েছেন, তাই ঘটেছে। এর সঙ্গে ষড়যন্ত্র, কনস্পিরেসির কোনো সম্পর্ক ছিল না। কংগ্রেস সরকার ছিল, তারা সিবিআই ইনকোয়ারি করেছিলেন, অকারণে করেছিলেন। যে সিবিআই ইনকোয়ারি ইনভেস্টিগেশন আজকে প্রমাণ করে দিল আদালতের রায় যে এটা ষড়যন্ত্র নয়, উল্টো বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
দাদা
বলছি দাদা, পুজোর পরে তো বিধানসভা নির্বাচন, কীভাবে দেখছেন?
আমরা 200-র বেশি আসন পাবো। পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে রয়েছেন, তৃণমূল কংগ্রেস পরাজিত।
দাদা, কিন্তু আরও বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে যে যুব সমাজ অনেক পিছিয়ে পড়ছে, এই বিষয়ে আপনি কি?
ঠিকই তো বলছেন, বাংলার যুব সমাজ তো পিছিয়ে পড়ছে। এখান থেকে চাকরি করতে যাচ্ছে, রিক্সা টানতে যাচ্ছে, কাজ খুঁজতে যাচ্ছে মহারাষ্ট্র, গুজরাটে, রাজস্থানে, বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে। পশ্চিমবঙ্গে বিজেপিকে আনবো, তার ফলে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে চাকরি করতে হবে না, পশ্চিমবঙ্গে বিজেপি আসবে, পশ্চিমবঙ্গে কাজ হবে, চাকরি হবে। একদম আমি আপনার সঙ্গে একমত, পশ্চিমবঙ্গের যুব সমাজ অনেক পিছিয়ে পড়ছে।